আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসির প্রথম বর্ষের ভাই বোনেরা, আজকে আমরা হাজির হয়েছি Nasokh বিষয় নিয়ে। এটা সাজেশনের বড় প্রশ্নের ১ নম্বর প্রশ্ন এটা। তো আমরা আলোচনায় চলে যাই। বলা হচ্ছে যে নসখের আভিধানিক ও শরয়ি অর্থ কি, হাদিস দ্বারা কুরআন এবং কুরআন দ্বারা হাদিস রহিতকরণ জায়েজ কিনা, এ ব্যাপারে আলেমগণের মতামত উল্লেখ করো। উপস্থাপনা, যেহেতু বড় প্রশ্ন, এখানে উপস্থাপনা কিন্তু দিতে হবে। আল্লাহ তাআলা মানুষের সঠিক পথের দিক নির্দেশনায় মহাগ্রন্থ আল কুরআন নাযিল করেছেন। আর এই কোরআনে মানুষের জন্য জীবন চলার পথ নির্দেশিকা তুলে ধরেছেন। যেহেতু তিনি সৃষ্টির গূঢ় রহস্য সম্পর্কে সম্যক ওয়াকিফাল, তাই অবস্থাভেদে এক বিধানকে অন্য বিধান দ্বারা পরিবর্ধন করেছেন। একেই শরীয়তের পরিভাষায় Nasokh বলা হয়। নসখের পরিচয়, আভিধানিক অর্থ। Nasokh শব্দটি বাবে ফাত্তাহা এর মাসদার, মাদ্দা নুন সিন খ। অভিধানে শব্দটির বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়, যেমন বিদূরিত করা, স্থানান্তর করা, পরিবর্তন করা ইত্যাদি। সংজ্ঞা। শরয়ি সংজ্ঞায় ইসলামী চিন্তাবিদদের পক্ষ হতে বিভিন্নভাবে সংজ্ঞা প্রদান করা হয়েছে। যেমন প্রখ্যাত মুফাসসির আল্লামা সাবুনি বলেন, আয়াত হতে উদ্ভাবিত বিধান পরিসমাপ্ত হওয়া এবং এটাকে অন্য হুকুম দ্বারা পরিবর্তন করা। আল্লামা ইবনে জাবির রাহিমাহুল্লাহ বলেন, আল্লামা ইবনে হাজিব রাহিমাহুল্লাহ বলেন, শরীয়তের পরবর্তী দলিল দ্বারা শরীয়তের বিধান উঠে নেওয়া। আচ্ছা, দুইটা দিলাম। তারপরে আমরা বলা হচ্ছিল, এটা তো আভিধানিক পরিভাষা গেল। তারপর বলা হচ্ছিল হাদিস দ্বারা কুরআন এবং কুরআন দ্বারা হাদিস রহিত জায়েজ কিনা, এ ব্যাপারে আলেমদের অভিমত ব্যক্ত করার কথা বলছিল। তো দেখে আসি। ইমাম শাফেঈ রহিমাহুল্লাহের অভিমত। ইমাম শাফেঈ রহিমাহুল্লাহের মতে কুরআনকে কুরআন ব্যতীত অন্য কিছু দ্বারা মানসুখ করা জায়েজ নেই।
আচ্ছা, উনি এটা বলছেন, উনি দলিল দিয়েছেন যেমন আল্লাহ তাআলার বাণী, এখানে যে কোরআনের আয়াতটা আছে এটা, এই আয়াতে নাত শব্দ দ্বারা আল্লাহ তাআলাকে Nasokh তার পক্ষ হতে আসার কথা জানিয়েছেন। বলা হচ্ছে যে আয়াতে নাত শব্দ দ্বারা আল্লাহ তাআলা Nasokh তার পক্ষ হতে আসার কথা জানিয়েছেন, কাজে হাদিস দ্বারা Nasokh হতে পারে না। নম্বর 2, আল্লাহ তাআলা বিখয়রিন মিনহা আয়াতাংশে নাসিখকে উত্তম করেছেন, কাজেই নাসিখ কুরআনই হয়ে থাকে, কেননা হাদিস কুরআনের চেয়ে উত্তম নয়। 3 নম্বর যুক্তিতে বলছেন আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আয়াত দ্বারা বোঝা যায় যিনি Nasokh করবেন তিনি সকল বিষয়ে ক্ষমতাধর, আর আল্লাহ ছাড়া কেউ সর্ববিষয়ে ক্ষমতাবান নয়, বিধায় অন্যের পক্ষ হতে Nasokh আসতে পারে না, কাজেই হাদিস কুরআনকে মানসুখ করতে পারে না। হাদিস থেকে উদাহরণ দিয়েছেন, যেমন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালামি লা ইয়ানসাখু কালামাল্লাহ, এটা 1 নম্বর অভিমত গেল। এবার 2 নম্বর অভিমতে আমরা জমহুর ওলামায়ে কেরামগণ কি বলেছেন সেটা দেখে আসি। জমহুরের মতে হাদিস দ্বারা কুরআন মানসুখ করা জায়েজ। দলিল দিয়েছেন আল্লাহ তাআলা ওয়ারিসদের জন্য ওসিয়াত বৈধ করে ইরশাদ করেন। এখানে আয়াত দেওয়া আছে, আয়াতটা পড়ে নেবেন। এই আয়াতটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আলা লা ওয়াসিয়াতুন লিওয়ারিস দ্বারা মানসুখ হয়ে গিয়েছে। নম্বর 2, লা ইউহিল্লু লাকুম নিসাআ মিন বা'দু, এই আয়াতটি আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আখবারাহা ইন্নাল্লাহা আবাহা লাহু মিনান নিসাই মা শাআ, হাদিস দ্বারা মানসুখ হয়েছে। ইমাম শাফিঈ রহিমাহুল্লাহের যে দলিল ছিল সে দলিলের কি জবাব দেওয়া যায় সেটা আল্লাহ তাআলা নাসিখের বিধানকে মানসুখের তুলনায় উত্তম বলেছেন। এক আয়াতের শব্দকে অন্য আয়াতের চেয়ে উত্তম বোঝাতে চাননি, কাজে নাসিখ যাই হোক তাতে অসুবিধা নেই।
নম্বর 2, হাদিস কোরআনের ব্যাখ্যা। সুতরাং হাদিস কোরআনেরই অন্তর্ভুক্ত, অতএব হাদিস দ্বারা কুরআন মানসুখ করা যায়। নম্বর 3, হাদিসে বর্ণিত বিধান শরীয়তের অংশ, কাজে এটাকে কোরআনের মানসুখ করার সামর্থ্য রাখে। এবার আমরা দেখে আসি কুরআন দ্বারা হাদিস মানসুখ করার বিধান আছে কিনা, কে কোন অভিমত দিয়েছে সেগুলো দেখবো। হ্যাঁ, কুরআন দ্বারা হাদিস মানসুখ করা যায় কিনা এ ব্যাপারে অভিমত রয়েছে ভিন্ন ভিন্ন। সে অভিমতগুলো কি দেখে আসি। নম্বর 1, আহনাফের অভিমত। আহনাফ, জমহুর ফিকাহবিদ ও কালাম শাস্ত্রবিদ এবং মুহাক্কিক সাওয়াফের মতে কুরআন দ্বারা হাদিস মানসুখ করা জায়েজ। তাদের দলিল নকলি দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পর দীর্ঘ 16-17 মাস বাইতুল মাকদাসে কিবলা করে নামাজ আদায় করেন। পরবর্তীতে তার এ সুন্নাত কোরআনের নির্দেশ দ্বারা মানসুখ হয়ে গেছে। যেমন আল্লাহ তাআলার বাণী, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আকলি দলিল, কুরআন ও হাদিস উভয় ওহী। প্রথমটি ওহিয়ে মাতলু, দ্বিতীয়টি ওহিয়ে গায়রে মাতলু। যেহেতু উভয়টি এক জাতীয়, তাই কুরআন দ্বারা হাদিস মানসুখ হওয়াতে কোনো দোষ নাই। 2 নম্বরে আল্লামা আব্দুল কাহার বাগদাদি রহিমাহুল্লাহের অভিমত। আল্লামা আব্দুল কাহার বাগদাদি ও আব্দুল মুজাফফর সামাইনি রহিমাহুল্লাহের মতে কুরআন দ্বারা হাদিস মানসুখ করা জায়েজ নেই। নম্বর 3, ইমাম শাফেঈ রহিমাহুল্লাহের অভিমত। ইমাম শাফেঈ ও তার অনুসারীদের পক্ষ হতে দুটি অভিমত পাওয়া যায়। নম্বর 1, বৈধ, অপর মতে অবৈধ। তাদের দলিল, আল্লাহ তাআলা নাত বিখয়রি মিনহা এবং ইজা বাদ্দালনা আয়াতান মাকানা আয়াত, আয়াত দ্বারা কুরআনকে কুরআন দ্বারা মানসুখ করার কথা উল্লেখ করেছেন, হাদিসকে মানসুখ করার কথা উল্লেখ করেননি। নম্বর 2, কুরআন কোরআনের জিন্স, কিন্তু হাদিস কোরআনের সরাসরি জিন্স নয়, তাই কুরআনকে হাদিস দ্বারা মানসুখ করা বৈধ নয়। এবার তারা যে আকলি দলিলটা দিয়েছে সেটা দেখে আসি। আকলি দলিল, হাদিস যা মানসুখ হওয়ার মতো তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মানসুখ হয়ে গিয়েছে, পরবর্তীতে সকল হাদিস মুতাওয়াতির হয়ে গেছে, কাজেই হাদিস মানসুখ করার প্রয়োজন নেই। বিরোধীদের দলিলের প্রত্যুত্তর। উপরোক্ত দলিলের জবাবে বলা যায়, কুরআন দ্বারা কুরআনকে মানসুখ করা বৈধ হলে কুরআন দ্বারা হাদিস মানসুখ হওয়া উভয় বৈধ হবে।